বন্ধুরা পুরো ফাইনালি তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ফাইনালি আমি এসে গেছি পুরো ললডি স্কুল ময়দানে। তো যে কারণে এসেছি, কারণ আজকে ললডিতে পুরো বক্স কম্পিটিশন চলছে কেবি সাউন্ড। যে কেবি সাউন্ডকে দেখার জন্য বটেশ্বরে পুরো মাথা ফাটাফাটি অবস্থায়, পুরো মাথা ফাটাফাটি অবস্থায় পুরো সে পাওয়ার মিউজিক। তো সেই কেবি সাউন্ডকে দেখার জন্য পুরো ফাইনালি আমি পুরো ললডি স্কুল ময়দানে রয়েছি। তো দেখতে পেয়েছো পিছনে কিন্তু বক্সগুলো লাটানো হয় রয়েছে। তো আমি আমার দাদাভাই রয়েছি, ওখানে গিয়েই কিন্তু আমি পুরোপুরি ফাইনালি এখনও পর্যন্ত বক্স কিন্তু এখনও ছাড়েনি। তো বক্স ছাড়লেই পুরো তোমাদেরকে দেখাবো বক্সের কাছে গিয়ে যে বক্সে কতটা আনন্দ দিচ্ছে।
अभी मजा आएगा ना भिड़ो।
কেবি সাউন্ডের লুকটা দেখতে পেয়েছো ফাইনালি বটেশ্বরে যে লুক ছিল তার থেকে কিন্তু এটা খুব সুন্দর লাগছে। এই লুকটা পুরো মডিফাই করেছে পুরো কেবি সাউন্ড, পুরো এত সুন্দর মডিফাই লাগছে পুরো। দেখো পুরো লাইটিং, লাইটিংয়ের যে স্ট্যান্ড কত দূর পর্যন্ত লাইটিং স্ট্যান্ডটাও দিয়েছে। পুরো এতটা সুন্দর লাগবে আমি কখনো স্বপ্নেও ভাবিনি বাড়িতে থেকেও।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है। যত ছাত্র আছে।
চলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা এগারো, বসো। নেক্সট। তুমিও ফেল। যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
ভালোবাসা কোনোদিনও।
तो कैसे हैं आप लोग?
ना उसमें भूकंप लेके आओ या फिर भूचाल, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। ये क्या है? और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है। लाइक मारो, बहुत ज्यादा जरूरी है।
গণপতি বাপ্পা।